बात कर लिया करो मुझसे, क्या पता कल मैं।
जितना मरते हैं एक बार।
So hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে গাইস তোমরা সবাই খুব খুব ফাটাফাটি আছো। তো গাইস তোমাদের মাঝে আরেকটি এই চ্যানেলের আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে বন্ধুরা তোমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে এই স্পেশাল ইন্টারেস্টিং ভিডিওটি কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের তিন সেলিব্রিটির কিছু দীঘায় যাওয়ার স্পেশাল রিলস ভিডিও। আশা করি যে বন্ধুরা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের তিন ভাইরাল সেলিব্রিটি দীঘায় যাওয়ার ভিডিওগুলো দেখে তোমাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। তাই বলছি যে বন্ধুরা তোমরা যদি ভিডিওতে এখনো লাইক না করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সো বন্ধুরা আমাদের এই দীঘা স্পেশাল ভিডিওতে রয়েছে মিষ্টু রয় এবং বংরাম দা। আশা করি যে বন্ধুরা তাদেরকে তোমরা সবাই চিনো। তো যাই হোক বন্ধুরা, আমাদের 2 নাম্বার রয়েছে আমাদের সবার জনপ্রিয় তারকা SRK Shankar এবং মিথিদি, এবং আমাদের 3 নাম্বার রয়েছে আমাদের সবার জনপ্রিয় ফটোগ্রাফি ইউটিউব স্টার রাহুল এবং বাসন্তী দি। সো বন্ধুরা যাই হোক, চলো আমরা এই তিন সেলিব্রিটির দীঘা স্পেশাল কিছু ভিডিও দেখে আসি।
जितना मरते हैं तुम पे, क्या तुम भी उतना मरते हो ना।
बात कर लिया करो मुझसे, क्या पता कल मैं सेलिब्रिटी बन जाऊं।
दे दूं दिल क्या चीज है, दिल के सारे अरमान दे दूं।
সো বন্ধুরা যাই হোক, তোমাদের কাছে এই তিন সেলিব্রিটির মধ্যে কাদের দীঘা স্পেশাল ভিডিওটি দেখে সব থেকে বেশি ভালো লেগেছে তোমাদের কাছে, সেটা অবশ্যই বন্ধুরা তোমরা একদমই কমেন্টে জানাতে ভুলবে না। এবং বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও, এবং তোমাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। আর বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের কোনো ইন্টারেস্টিং রোমান্টিক নতুন ভিডিওতে।